এই ছোট্ট জীবনটায় বেশি কিছু চাওয়ার নাই, যতটুকু উপরওয়ালার কাছে পাইছি এতটুকু চাইছি, এতটুকু পাইছি, সেইতে অনেকটা খুশি। কারণ আমি যখন ছোট্ট ছিলাম, তো ছোট্ট কে ধরেন আমি বিদেশ আসার আগে তো উপর থেকে যখন বিমান উড়ে যায় তো তখন নিচে বসে দেখতাম আর বলতাম যে এর ভিতরে কিভাবে যায়, বাট নিচে বসে হাত লড়াইতাম যে এর ভিতরে মানুষ কিভাবে উঠে যায়, আমি যদি একবার উঠতে পারতাম। কিন্তু ওই যে কাল এই কথাগুলো বলতাম না, আল্লাহ শুনছে, তো আল্লাহ ঠিকই মনের আশাটা পূরণ করছে। তো আমি যখন স্কুলে প্রাইমারিতে পড়ি, তো তখন বিদেশ থেকে আমাদের স্কুলে কিছু লোক গেছে, তো দেখি মানুষ আর মানুষ আর মানুষ। তো বিমানটা যাইয়া আমাদের বিষখালী, বরিশালের বিষখালী নদী, আমার শ্বশুর বাড়ির ওই কিনারায় পড়ছে পাশে। তখন জানতাম না যে এরা শ্বশুর বাড়ি হইব, কিন্তু এখন তো শ্বশুর বাড়ি হয়ে গেছে, এখন তো বলতেই হয়। তো বিষখালী নদীর পাশে পড়ছে পর আমরা দেখতে গেছি, অনেক বৃষ্টি আর বৃষ্টি, স্কুল পলাইয়ে গেছি বিমান দেখতে। বিমান কি হেলিকপ্টার পড়ছে, গেছি হেলিকপ্টার দেখতে যে ওইটি কীরকম। ধরেন বিষখালী নদীর পাশে পড়ছে, তো দূর থেকে খাড়াইয়া ওইটা দেখছি, দেখে টেকে চলে আসছি। এই বিদেশ আসার কিছুদিন আগেও যখন মানে জবে ছিলাম, তো এরকম ছাদে গেছে দেখি, মানে আমি চট্টগ্রাম ছিলাম তো, তো চট্টগ্রাম তো বিমান কাছে, বিমান মানে বিমান যে জায়গায় এয়ারপোর্টটা কাছে, এয়ারপোর্টটা চট্টগ্রাম থেকে কাছে। পরবর্তীতে ওই ছাদের উপরে যখন যাইতাম না, ছাদের উপরে খাড়াই হাত লড়াইতাম, মানে কই এর ভিতর কিভাবে মানুষ যায়, কিভাবে চলে, যদি একটু দেখতে পারতাম ভিতরে। কিন্তু আমি কখনো কল্পনা করি না এত যে তাড়াতাড়ি আমার প্রবাসীর ডাকটা চলে আসবে। তো আমি করতে করতে হঠাৎ করে চট্টগ্রামে হঠাৎ করে দেখলাম কি একটা প্রবাসীর ডাকটা চলে আসলে, সুমা তুমি কি প্রবাসী আসবা, তোমার জন্য আমার জায়গায় কিছু লোক লাগবে, যদি তুমি আসো তাহলে ভিসা বের করবো। তবে আচ্ছা যাবো, সমস্যা নেই। ও আল্লাহ, আশাটা ঠিকই আল্লাহ পূরণ করছে। তো হঠাৎ করে বাড়িতে চলে গেলাম, পাসপোর্ট করলাম, সব কিছু মেডিকেল টিকিট করলাম। হঠাৎ করে টিকিটটা চলে আসলো, সুমা তোমার অমুক তারিখ ফ্লাইট, অমুক রাইতে, অমুক উনিশ তারিখ আঠারো আট উনিশ মানে উনিশ তারিখ হয় আর রাইতে ফ্লাইট। তো চলে আসলাম এরকম ওই দিন, কারণ মনটা অনেক খারাপ লাগছে যে এরকম একটা মানুষ মরলে তো তাকে একারে ঠেলে দিয়ে সবগুলো চলে যায়। সেম ওইরকম প্রবাসীদের জীবনটাও, এয়ারপোর্ট থেকে মানে এয়ারপোর্টে মানুষ যায় এটা ঠিক, কিন্তু ওই যেরকম কয়বরে দিয়ে তারপর মানুষ সবগুলো চলে যান, ওইরকম ঠিক আমার জীবনটা লাগছে। আমি দেখি কি আমাকে আমার বাবা তো সবাই আগাই দিয়ে গেছে আর তারা পিছিয়ে পিছিয়ে চলে যাইতেছে। আমার যে এত খারাপ লাগছে আমি নিজেও বলতে পারি না। সেম ওইরকম যে মানুষ একটা থুইয়ে এলে মৃত্যুর পর যে মানুষ একটা থুইয়ে তো সে ফিরে আবার আসতে পারে না, ডাকতে পারে না। সেম প্রবাসীদের গল্পটা এরকম। আমার ইচ্ছে করছিল যে আমি বাড়ি মানে আমার বাবারে আরেকবার ধরি আরেকবার ছুঁই, কিন্তু সফলতা পাই নাই, কেননা জানেন, আর যাইতেও পারি নাই, কারণ আমি তো চলে যাইতেই হবে, যেহেতু ডাকটা আইসেই গেছে। সেম এরকম। তাই জীবনে আসা যতটুকু ছিল স্বপ্ন, তো আল্লাহ আমার সব কিছুই পূরণ করছে, এখন নতুন করে পাওয়ার কোনো কিছু নাই, বুঝতে পারছেন কথাটা? তো প্রবাসী জীবনটা অনেকটা কষ্ট, কারণ জেলখানা কি কয় বলে, সেই জেলখানার থেকে অতিরিক্ত বন্দি, কারণ নিজের ইচ্ছে আসা যায়, নিজের ইচ্ছে যাওয়া যায় না, এটা তখন পরের অধীনে থাকা লাগে, বুঝতে পারছেন কথাটা?